এই শহরে তো সবাই স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলোকে কয়জন বাস্তবে রূপ দিতে পারে? আর যারা এই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পারে তারাই হচ্ছে সহজ এবং আসল যোদ্ধা। এই শহরে আপনাকে কেউ কখনো সাহায্য করবে না, আপনার নিজেরটা নিজেকেই করতে হবে। আপনার জীবনে যত পরিশ্রম আছে আপনি করতে হবে। আপনার জীবনের যতগুলো সমস্যা ফেস করবেন ততই আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। আপনার সফলতা যদি আপনি না গোছায় নিতে পারেন তাহলে আপনাকে কখনো কেউ সফলতা হাতে ধরে নিয়ে এসে দিতে পারবে না। সফলতা এমন একটা জিনিস যেটা কখনো মানুষ কখনো মানুষকে দিয়ে দেয় না। আপনাকে দিনরাত কষ্ট করতে হবে, দিনরাত কষ্ট করে নিজের মতো পরিশ্রম করে সফলতা আনতে হবে। আর এই ঢাকা শহর বা এই শহরটা এমন একটা শহর, সবাই স্বার্থপর। কখনো আপনি চান না যে আপনি ভালো কিছু করেন। আর এর জন্য ভাই প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে, প্রতিনিয়ত লেগে থাকতে হবে। যদি আপনি লেগে থাকতে পারেন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। আর আপনি মনে করতেছেন আমি কাজ তো করতেছি, এটা এটা করলে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। একজন মানুষ তখনই সাকসেস হয় যে মানুষটা সব কিছু উপেক্ষা করে, তখন কিন্তু সাকসেস হয়। আপনি একটা জায়গাতে তৈরি করবেন, আপনি একটা সময় কর্মচারী থাকবেন, একটা সময় হচ্ছে বয় থাকবেন, একটা সময় হচ্ছে ভালো একটা জায়গাতে যাবেন। আপনি যখন কোনো কাজ করবেন কাজকে কখনো ছোট মনে করবেন না, তাহলে জীবনে কখনো কোনো কিছু করতে পারবেন না। ভালো কিছু করতে হলে ভালো কিছু করতে হলে নিজের পরিশ্রমের বিকল্প কোনো কিছু নাই। আর পরিশ্রম মানুষের সাথে কখনো বেইমানি করে না। মহান আল্লাহ তাআলা বলছে যে পরিশ্রম তুমি করো, আমি তোমার সফলতা আমি এনে দিব। আর এর জন্য আমাদের সবসময় প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই ভাই। পরিশ্রম করে যাবেন তাহলে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ, এবং আপনার সফলতাকে কেউ কখনো ঠেকাতে পারবে না। পরিশ্রমের কোনো বিকল্প নাই। আমাদের দেশে কিন্তু অনেক বেকার রয়েছে, বাংলাদেশে কিন্তু উদ্যোক্তা কম, বাংলাদেশে উদ্যোক্তা কম। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে এমন একটা কালচার রয়ে গেছে যে নয়টা টু দশটা একটা ডিউটি করব, এইটার মধ্যেই সীমাবদ্ধ থাকব। কিন্তু যারা হচ্ছে আছেন তাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই যে তা আপনারা কিছু মানে নতুন নতুন উদ্যোগ গ্রহণ করুন, তাহলে কিন্তু আপনাদের লাইফস্টাইল আপনারা নতুনভাবে তৈরি করতে পারবেন। কারণ আপনি যদি উদ্যোক্তা হন তাহলে আপনার দ্বারাই আরও একশো, দুইশো, পাঁচশো কিংবা এক হাজার লোকের কর্মসংস্থান হচ্ছে। তো আপনার উদ্যোক্তা হওয়া খুবই জরুরি। আর উদ্যোক্তার জন্য বাংলাদেশে প্রচুর প্রচুর পরিমাণে ব্যবসা হচ্ছে, মানে ইয়ে আছে, বাংলাদেশে ব্যবসা করতে মানে অনেক সুবিধা রয়েছে। আর আপনারা চাইলেই সব ধরনের বিজনেস করতে পারেন। আর এটার জন্য আপনাদের নিজস্ব জ্ঞান থাকা দরকার। আর বিজনেসে কখনো পার্টনারশিপে যাবেন না। আপনার ব্যবসা ছোট হোক, আপনার ব্যবসা ছোট হোক, এই ছোট ব্যবসাই আস্তে আস্তে বড় হয়ে যাবে, কিন্তু বিজনেস কখনো পার্টনারশিপে যাবেন না। আর সবার উদ্দেশ্যে একটাই দেওয়ার উদ্দেশ্য মেসেজ, যে আমার ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু।